সকাল থেকে ঘুম থেকে উঠে কী হারে যে আমার ওপর চাপ পড়ে যায় একমাত্র আমিই জানি, আর যারা হাউস ওয়াইফ আর যাদের বাচ্চা স্কুলে যায় তারাই জানে। তো যাই হোক, সকাল থেকে উঠেই শুরু হয়ে গেছে, সেই ভোর সাড়ে ছটায় উঠেছি। উঠে সব কাজকর্ম, ডুকুর টিফিন, অনিমেষের টিফিন সব কিছু করে টুকুকে স্কুলে দিয়ে এলাম। এবার এসে ঘরবাড়ি পরিষ্কারে লেগে গেছি, আর মা এদিকে সবজি কুটে দিচ্ছে। আমি ভাবলাম যে আজকে হচ্ছে কাপড়গুলো অনেক জমেছে, কাপড়গুলো কাচবো, কিন্তু কি হলো আজকে ব্যাংকে যাওয়ার কথা আছে সাড়ে দশটার দিকে, তাই আর কি কাপড় কাচাটা হলো না, তো অন্যদিন কাচতে হবে। আর দেখো কালকে অনেকগুলো কাঁঠাল পাতা নিয়ে এসেছিলো অনিমেষ, তো ওগুলো এই ব্যাগে আমরা ভাঁজ ভাঁজ করে মানে ছাড়িয়ে ছাড়িয়ে রেখেছি যাতে ওর অসুবিধে না হয়। আর অল্প অল্প করে দিলে কি খায়, একবারে অনেক দিলে নষ্ট করে আর পাতাগুলো শুকিয়ে যায়। তো ডুকুকে নিয়ে আসলাম, আর এত জেদ করে ডুকু স্কুল থেকে আসার সময়, যেহেতু দিদুন বাড়ি একদম সামনে, পাঁচ মিনিটের রাস্তাও বারবার এসে দিদুন বাড়ি যাবে। আর দিদুন বাড়ি গেলেই ও না ঘুমাবে, না খাবে, না কিছু, মানে কিচ্ছু করবে না। আর দেখো ডুকুর স্কুল রুটিনও দিয়ে দিচ্ছে, ওর এক্সাম শুরু হবে খুব তাড়াতাড়ি। তো তাড়াতাড়ি ডুকুকে স্নান টান করিয়ে খাওয়া দাওয়া করিয়ে এখন ঘুম পাড়িয়ে দেবো। তার আগে অনেক বাসন জমেছিল, মেজে টেজে নিলাম। তো চলো টাটা।